বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। রমেন একদিন চা খেতে খেতে হঠাৎই তার হাত থেকে চায়ের কাপটা পড়ে গেল। রমেন নিচে তাকিয়ে দেখল যে কাপটা ভাঙেনি, তাই স্ত্রীর দিকে তাকিয়ে বলল, হে হে হে, বেঁচে গেল। এই দেখে স্ত্রী বলল, বেঁচে গেল না, বেঁচে গেলে। বন্ধুরা, এখনকার যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। দিলীপের চারটে বাচ্চা। তো একদিন খবরের কাগজে দিলীপ দেখল যে সরকার ঘোষণা করেছে যার পাঁচটা বা তার বেশি বাচ্চা আছে তাকে প্রতি মাসে সরকার কুড়ি হাজার টাকা করে দেবে। দিলীপ তখন তার বউকে খবরটা দেখালো আর বলল, তুমি যদি কিছু মনে না করো তো একটা কথা বলবো? বউ বলল, কিছু মনে করব না, বলো। দিলীপ, দেখো আমার প্রেমিকার কাছে আমার একটা বাচ্চা আছে, তুমি বললে আমি নিয়ে আসব, আর আমাদের পাঁচটা বাচ্চা হয়ে যাবে, কুড়ি হাজার টাকা করে মাসে পাবো। বউ বলল, যাও। দিলীপ বাচ্চা নিয়ে ফিরে এসে দেখল তার ঘরের দুটো বাচ্চা গায়েব। দিলীপ বউকে জিজ্ঞাসা করলো, ব্যাপারটা কি? বউ বলল, যার বাচ্চা সে নিয়ে গেছে, খবরের কাগজ তো তুমি একা পড়োনি। বন্ধুরা, এখনকার জোকসটিও দারুণ মজার, তাহলে শুনুন। পল্টু গত দশ মাস ধরে প্রেমে পড়েছে, কিন্তু সে কিছুতেই মেয়েটিকে বলতে পারছে না যে তাকে খুব ভালোবাসে। তো পল্টু ভাবল মেয়েটির জন্মদিনে সবার আগে উইশ করবে। কথা মতো একটা মেসেজ লিখে ঠিক বারোটা এক মিনিটে সেন্ড করলো। সঙ্গে সঙ্গে পল্টুর মোবাইলে রিপ্লাই এলো। পল্টু তো আনন্দে আটখানা হয়ে ভাবল, এখন মেসেজটা দেখে আনন্দের মুহূর্তটা নষ্ট করব না, বরং এই মেসেজটা কাল সকালে দেখব। সকাল হলে পল্টু মেসেজটা খুলে দেখল, message sending failed due to insufficient balance. পল্টুকে কেউ কিছু টাকা ধার দে রে।
বন্ধুরা, এখনকার জোকসটিও খুব মজার, তাহলে শুনুন। মেয়েটির ইন্টারভিউ নিচ্ছে পাত্রের বাড়ির লোক। শুরুতেই কঠিন প্রশ্ন না করে সহজ কিছু প্রশ্ন করা হয়েছে। তার মধ্যেই একটা প্রশ্ন ছিল, মা তুমি কি খেতে পছন্দ করো? পাত্রী, বাংলা রাম, গাঁজা, চোলাই, সিগারেট, বিড়ি, ভাং, সিদ্ধি। সকলে একেবারে চুপ, ঘরে টু শব্দটি পর্যন্ত শোনা যাচ্ছে না। মেয়ের বাবা মার হাত পা ঠান্ডা হয়ে আসছে। এই সব নিষিদ্ধ জিনিসগুলো বাদ দিয়ে মোটামুটি সবই খাই। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। দাঁত আর জিভের মধ্যে খুব ঝগড়া হচ্ছে। দাঁত জিভকে বলছে, আমি যদি তোকে একটা কামড় দিই তাহলে তুই তো দুই টুকরো হয়ে যাবি। জিভের উত্তর, আর আমি যদি এমন একটা উল্টোপাল্টা কথা বলে দিই তাহলে কিন্তু তোদের বত্রিশটার একটাও নিজের জায়গায় ঠিক থাকবে না। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। ছাত্র শিক্ষক কথোপকথন। শিক্ষক, জীবজন্তুকে ভালোবাসতে হবে, সৃষ্টির সেরা জীব মানুষকে ভালোবাসতে হবে। যে মানুষকে ভালোবাসে না সে মানুষ নয়, পশু। একথা শুনে ছাত্র তখন বলছে, স্যার আপনার মেয়ে কি তাহলে পশু? শিক্ষক, কেন, আমার মেয়ে পশু হবে কেন? ছাত্র, না, গত এক বছর যাবৎ আমি আপনার মেয়েকে ভালোবাসি, কিন্তু একদিনের জন্যেও সে আমাকে ভালোবাসেনি। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? অনেক কষ্ট করেই বন্ধুরা এই ভিডিও আমি উপস্থাপন করি, এডিটিং করতে হয়, অনেক কষ্ট করেই করতে হয়। আপনারা যদি দেখেন এই ভিডিওগুলো এবং আনন্দ পান তাহলে আমার জীবনটা সার্থক হবে, আমি ভিডিও করেও মজা পাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।